হ্যাঁ, আমার জমি লোকে করি খাচ্ছে, আজকে শেষ দেখেই ছাড়বো।
আব্বা, সামনে যাই আসুক, ফেরি ফেল দাও।
ও আমিন ভাই, এই দিছে।
এই তো চাচা।
এসো দিন দেয়, আর ভুঁইটা মেপতে হবে। এদিকে এসো, ভুঁইতে এসে দেই। জমি আমার, জায়গা আমার, আমার জমি লোকে জাইরু পালরা কইরি খাচ্ছে। এ আজকে শেষ না দেখে আমি আজ ছাড়বার না। এ কি দেখি করা যায় আজকে, আমি সাথে করেই নিয়ে আসি, কি করা যায় আজকে দেখবো। আরে আমিন।
হ্যাঁ চাচা।
এই যে খুঁটি ভাই দিয়েছিলাম,
হ্যাঁ মারো ওই জায়গায় মারো।
এবার দেখো কদ্দূর যাই, কদ্দূর কি হয় দেখো, খাতা কলম বের করো, ফিতে ফিতে ফেলাও।
কিন্তু ফিতে ধর, এই খাইতে তুই টেনে নিয়ে যা। টাকা তো খাইছি ওই পার্টির কাছ থেকে, জমি হয় হোক বা না হয় না হোক, আমার কি বা। হাই, এই টান।
বু, আমার জমি দেখো দিন কতটা, আমি তো বুঝি সুঝি নেই।
চাচা, এ তোমার জমি তো মেবি আমি 18 কাঠা পাইছি।
হ্যাঁ। হ্যাঁ,
এখন তুমি
কথাটুক কইলে কি বাবু, আমি ন্যায্য টাকা দিয়ে কিনলাম এক বিঘি জমি, তুমি মেপি পেলে 18 কাটা। জমিটা মাপো দিন দেখি।
তাহলে চলো দিনই মাপি, চলো।
হ্যাঁ চলো দিন যাই। খুঁটি কনে মারবো?
এই যে চাচা আমার সাথে এসো, এইখানে মারো একটা খুঁটি, এই যাই মারো।
হ্যাঁ চলো দিন দেই। হ্যাঁ এই যাই বাবু, দিলাম মেরি।
এই
মানবো?
হ্যাঁ বান্ধব
আচ্ছা ঠিক আছে। জমি দেখি কনে যায়, কোন দি জাইরুর ফাল জমি নাকি আমার দেবে না। হ্যাঁ জমি আমার টাকা নাকি না, জমি নাকি আমার দেবে না। আব্বা ধরে যা খুঁটি। আচ্ছা ধরে রাখো বাপ, যেন ছাড়ি না। বাবা কেটে এদিকে এসো বাবা, আল বাইনতে হবে, তাড়াতাড়ি এসো। এসো দিন বাবা, আল বাইনতে হবে।
দাদা, এই পাশে লম্বাই আইল বান্ধব, এই লম্বাই।
হ্যাঁ এমনি যাবে।
হ্যাঁ আড়ে বান্ধব।
আচ্ছা ঠিক আছে, এসে দেই বাপ। বানতে এখানে ধরবো?
হ্যাঁ ওখান ধরো, ওখান থেকে।
আচ্ছা ঠিক আছে। না বাবা ধরো দিন ভাই, বাইন্দে ফেলাও আলটা।
অর্ধেক বান্ধব তারপরে।
আমার জমি লোকে কইরি খাবে, আমার ন্যায্য টাকাতে জমি কিনা লোকে কইরি খাবে, একে আমি মাইনি নেবো? মাইনি নেবো না বাপ, বান্ধো। ঠিক আছে বাপ, আগুই যাও, বান্ধো বান্ধো।
কি ব্যাপার, আমার জমিতে কে আইল বানছে? ব্যাপারটা দেখতে হবে। আইদিন বাপ।
ওরে বাবা, গুষ্টি মেরি। চাচা, কি ব্যাপার? কি ব্যাপার চাচা, তুমি আমার জমিতে আইল বানছো চাচা, মানে কি?
হ্যাঁ? কথাটা কইলে কি বাপু তুমি এ?
জমি তো আমার, দেখতে পাচ্ছ না?
কথাটুক কইলে কি বাপু তুমি এ? এ আমার ন্যায্য টাকা দে জমি কিনা 20 কাঠা, এখন বাইরে পাচ্ছে 18 কাঠা, তাও তুমি বলছো জমি তোমার?
এ আমার বাপের টাকার জমি। তুমি আইল বান্দার কিটা এখানে? তুমি আইল বান্দার কিটা? হট।
হাত তো দেখছি ভালো না, এই মরিছে পলা।
এ বাবা রে, মাজা গেল বাবা, কাইকে ধর, আইকে ফেলি ফেলি দেবো।
আয়, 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 তুই বাপ বেটা শেষ করে দেবো।
আইকে তো দেখি ফেলি দেবো।